আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। হাদা ফাকাদ ইনতালি, হাদা ফাকাদ ইনতালি এর অর্থ এটা শুধু তোমার জন্য। আমরা বলি এটা শুধু তোমার জন্য, আরবিতে বলতে হবে হাদা ফাকাদ ইনতালি। হাদা এর অর্থ এইটা, ফাকাদ এর অর্থ শুধু, ইনতালি এর অর্থ তোমার জন্য, লি এর অর্থ জন্য, ইনতালি তার মানে তোমার জন্য। আবার দেখুন, সাউই নাদাফা তাওলা, সাউই নাদাফা তাওলা এর অর্থ টেবিল পরিষ্কার করো। আমরা বলি টেবিল পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই সাউই নাদাফা তাওলা। সাউই এর অর্থ করো, নাদাফা এর অর্থ পরিষ্কার, তাওলা এর অর্থ টেবিল। সাউই নাদাফা, সাউই নাদাফা তাওলা এর অর্থ টেবিল পরিষ্কার করো। আবার দেখুন, হাগি কালাম ইসমা, হাগি কালাম ইসমা এর অর্থ আমার কথা শুনো। আমরা বলি আমার কথা শুনো, আরবিতে বলতে হবে হাগ্গি কালাম ইসমা। হাগ্গি কালাম ইসমা এর অর্থ আমার কথা শুনো। হাগ্গি এর অর্থ আমার, কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা, ইসমা এর অর্থ শুনো। হাগি কালাম ইসমা তার মানে আমার কথা শুনো। মান জিয়াদা জামিল, মান জিয়াদা জামিল এর অর্থ কে বেশি সুন্দর। মান জিয়াদা জামিল এর অর্থ কে বেশি সুন্দর। আমরা বলি কে বেশি সুন্দর, আরবিতে বলতে হবে হাদা জিয়াদ মান জিয়াদা জামিল। মান জিয়াদা জামিল এর অর্থ কে বেশি সুন্দর। মান এর অর্থ কে, মান তার মানে কে, জিয়াদা এর অর্থ বেশি, জিয়াদা এর অর্থ বেশি, জামিল এর অর্থ সুন্দর, জামিল তার মানে সুন্দর। মান জিয়াদা জামিল এর অর্থ কে বেশি সুন্দর। অয়েন হাগ্গি জাওয়াল, অয়েন হাগ্গি জাওয়াল এর অর্থ কোথায় আমার মোবাইল। অয়েন হাগ্গি জাওয়াল, অয়েন হাগ্গি জাওয়াল এর অর্থ কোথায় আমার মোবাইল। আমরা বলি আমরা বলি কোথায় আমার মোবাইল, আরবিতে বলতে হবে অয়েন হাগ্গি জাওয়াল। জাওয়াল এর অর্থ মোবাইল, অয়েন এর অর্থ কোথায়, হাগ্গি এর অর্থ আমার। আবার দেখুন, হাদা ফাকাদ ইনতালি, হাদা ফাকাদ ইনতালি এর অর্থ এটা শুধু তোমার জন্য। হাদা ফাকাদ ইনতালি এর অর্থ এটা শুধু তোমার জন্য। আমরা বলি এটা শুধু তোমার জন্য, আরবিতে বলতে হবে হাদা ফাকাদ ইনতালি। হাদা এর অর্থ এইটা, ফাকাদ এর অর্থ শুধু, ফাকাদ এর অর্থ শুধু, ইনতা এর অর্থ লি, ইনতা এর অর্থ তোমার, লি এর অর্থ জন্য। হাদা ফাকাদ ইনতালি এর অর্থ এটা শুধু তোমার জন্য। সাউই নাদাফা তাওলা, সাউই নাদাফা তাওলা এর অর্থ টেবিল পরিষ্কার করো। আমরা বলি টেবিল পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা তাওলা। সাউই এর অর্থ করো, নাদাফা এর অর্থ পরিষ্কার, তাওলা এর অর্থ টেবিল। হাগ্গি কালাম ইসমা, হাগ্গি কালাম ইসমা এর অর্থ আমার কথা শুনো। হাগ্গি কালাম ইসমা তার মানে আমার কথা শুনো। আমরা বলি আমার কথা শুনো, আরবিতে বলতে হবে হাগ্গি কালাম ইসমা। ইসমা এর অর্থ শুনো, কালাম এর অর্থ কথা, হাগ্গি এর অর্থ আমার। মান জিয়াদা জামিল এর অর্থ কে বেশি সুন্দর। অয়েন হাগ্গি জাওয়াল এর অর্থ কোথায়, কোথায় আমার মোবাইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।